হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল চলে এসেছি দীঘার মন্দিরে পুজো দেওয়ার জন্যে। এখন আমরা প্রবেশ করেছি, সেই মন্দির দেখা যাচ্ছে দেখো দূরে। আমরা এখন গেট দিয়ে ঢুকে গেছি বন্ধুরা। সাইড সিনগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর করা। সেই দূরে মন্দির দেখা যাচ্ছে দেখো। অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে আমাদের। প্রকৃতিটা কত সুন্দর দেখো, কত সুন্দর গাছ দেখতেই পাচ্ছ। কত মানুষ দেখো যাচ্ছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্যে। জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ মেয়েকে নিয়ে আমি যাচ্ছি, সামনে আছি। সবার সাথে হেঁটে হেঁটে যেতে খুব ভালোই লাগছে। একসাথে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। সাইড সিনগুলো কত সুন্দর লাগছে দেখো। মন্দিরটা এখনও অনেক দূরে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা সবাই এসেছি, দুই দিদি আছে সামনে। ওই যে বডিগার্ড দুটো।
প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরের। ওই দেখো সাদা চুড়িদার পরে একজন ডন যাচ্ছে, আর হলুদ চুড়িদার পরে আরেকজন ডন যাচ্ছে। সবাই ফটো তুলছে। এই ঢুকে যাব এবার আমরা। ভেতরে ঢুকলে কিন্তু বন্ধুরা ভিডিও করতে বা ফটো তুলতে দিচ্ছে না পুলিশরা। তাই অনেকেই বাধা দিচ্ছে ভিডিও করতে। চুপিসারে আমরা ভিডিও করে নিচ্ছি। এই যে প্রবেশ করছি, হয়তো ভিডিও করতে।